আপনি কি আরবি ভাষা শিখতে হিমশিম খাচ্ছেন? আরবিতে প্রতিদিন ভাষার কষ্টে আছেন? আমি জানি সেই অনুভূতি। আর আজ আমি আপনাকে দেখাবো একদম সহজ ও দ্রুত উপায়ে আরবি ভাষা শেখার পথ। এই ভিডিওটি শেষ করার পর আরবি ভাষা নিয়ে আপনার সব ভয়, সব কনফিউশন, সব দোয়াশা একদমই দূর হয়ে যাবে। তাই আপনাকে অনুরোধ করছি, ভিডিওটি একদমই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। শেষ হলে আপনিও অবাক হবেন, মাত্র তিরিশ মিনিটে আরবি ভাষা শিখে ফেলেছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। পরিচয়পত্র আছে নাকি নাই, এ বাক্যটির আরবি শব্দ ইকা মাফি ওলা মাফি। দেখুন, পরিচয়পত্র আছে নাকি নাই আমাদেরকে জিজ্ঞেস করতেছে আরবিতে ইকা মাফি ওলা মাফি, মানে হচ্ছে পরিচয়পত্র আছে নাকি নাই। এখানে দেখুন, ইকামা অর্থ পরিচয়পত্র, ফি অর্থ আছে, ওলা অর্থ নাকি, মাফি অর্থ নাই। পরিচয়পত্র আছে নাকি নাই, এই বাক্যটির আরবি শব্দ ইকামাফি ওলা মাফি। অবশ্যই কর্মচারী লাগবে, এই বাক্যটির আরবি শব্দ লাজিম আবগা আমেল। দেখুন, অবশ্যই কর্মচারী লাগবে, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে লাজিম আবগা আমেল। এখানে দেখুন, লাজিম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে, আমেল অর্থ কর্মচারী, অবশ্যই কর্মচারী লাগবে। এই বাক্যটির আরবি শব্দ লাজিম আবগা আমেল। কর্মচারী কখন আসবে, এই বাক্যটির আরবি শব্দ আমেল মিতা ইজি। দেখুন, কর্মচারী কখন আসবে এটা আরবিতে বলতে হবে আমেল মিতা ইজি। এখানে দেখুন, আমেল অর্থ কর্মচারী, মিতা অর্থ কখন, ইজি অর্থ আসবে, কর্মচারী কখন আসবে। এই বাক্যটির আরবি শব্দ আমেল মিতা ইজি। কাজটি তাড়াতাড়ি শেষ করো, এই বাক্যটির আরবি শব্দ সকল সুরাসুরা সাউই খালাস। দেখুন, কাজটি তাড়াতাড়ি শেষ করো, এটা আরবিতে বলতে হবে সকল সুরাসুরা সাউই খালাস, মানে হচ্ছে কাজটি তাড়াতাড়ি শেষ করো। এখানে দেখুন, সকল অর্থ কাজ, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি, সাউই অর্থ কর, খালাস অর্থ শেষ। কাজটি তাড়াতাড়ি শেষ করো, এই বাক্যটির আরবি শব্দ সকল সুরাসুরা সাউই খালাস। এটা নতুন লোক, এই বাক্যটির আরবি শব্দ হাদা জেদিদ নফর। দেখুন, আপনি নতুন, আপনাকে বলতেছে হাদা জেদিদ নফর, আরবিতে হাদা জেদিদ নফর, বাংলা হচ্ছে এটা নতুন লোক। এখানে দেখুন, হাদা অর্থ এটা, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, এটা নতুন লোক। এই বাক্যটির আরবি শব্দ হাদা জেদিদ নফর।
সে আরবি জানে না, এই বাক্যটির আরবি শব্দ হুয়া মাফি মালুম আরবি। দেখুন, সে আরবি জানে না, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে হুয়া মাফি মালুম আরবি, মানে হচ্ছে সে আরবি জানে না। এখানে দেখুন, হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ জানে না, সে আরবি জানে না। এই বাক্যটির আরবি শব্দ হুয়া মাফি মালুম আরবি। আমি অপেক্ষা করছি, এই বাক্যটির আরবি শব্দ আনা ইন্তেজার। দেখুন, আমি অপেক্ষা করছি, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে আনা ইন্তেজার। এখানে দেখুন, আনা অর্থ আমি, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, আমি অপেক্ষা করছি, এই বাক্যটির আরবি শব্দ আনা ইন্তেজার। কর্মচারী কোথায়, এই বাক্যটির আরবি শব্দ ওয়েন আমেল। দেখুন, কর্মচারী কোথায়, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে ওয়েন আমেল। এখানে দেখুন, ওয়েন অর্থ কোথায়, আমেল অর্থ কর্মচারী, কর্মচারী কোথায়, এই বাক্যটির আরবি শব্দ ওয়েন আমেল। এখন কাজ নেই, এই বাক্যটির আরবি শব্দ আলহিন মাফি সগল। দেখুন, এখন কাজ নেই, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে আলহিন মাফি সগল। এখানে দেখুন, আলহিন অর্থ এখন, মাফি সগল অর্থ কাজ নাই, এখন কাজ নেই, এই বাক্যটির আরবি শব্দ আলহিন মাফি সগল। তুমি অনেক বেশি ফাঁকিবাজ, এই বাক্যটির আরবি শব্দ ইনতা আলিবাবা মাররা। দেখুন, তুমি অনেক বেশি ফাঁকিবাজ, এটা আরবিতে বলতে হবে ইনতা আলিবাবা মারা। এখানে দেখুন, ইনতা অর্থ তুমি, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, মারা অর্থ অনেক বেশি, তুমি অনেক বেশি ফাঁকিবাজ, এই বাক্যটির আরবি শব্দ ইনতা আলিবাবা মারা। সব মালপত্র ভিতরে রাখো, এই বাক্যটির আরবি শব্দ কুল্লু সামান রাকিব জোয়া। দেখুন, সব মালপত্র ভিতরে রাখো, এটা আরবিতে আমাদেরকে বলতে হবে কুল্লু সামান রাকিব জোয়া। এখানে দেখুন, কুল্লু অর্থ সব, সামান অর্থ মালপত্র, রাকিব অর্থ রাখো, জোয়া অর্থ ভিতরে, সব মালপত্র ভিতরে রাখো, এই বাক্যটির আরবি শব্দ কুল্লু সামান রাকিব জোয়া। সে আমার কর্মচারী, এই বাক্যটির আরবি শব্দ হুয়া আনা আমেল। দেখুন, সে আমার কর্মচারী, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে হুয়া আনা আমেল। এখানে দেখুন, হুয়া অর্থ সে, আনা অর্থ আমার, আমেল অর্থ কর্মচারী, সে আমার কর্মচারী, এই বাক্যটির আরবি শব্দ হুয়া আনা আমেল।
বাংলাদেশি ভালো আমি জানি, এই বাক্যটির আরবি শব্দ বাঙালি কোয়েস আনা মালুম। দেখুন, বাংলাদেশি ভালো আমি জানি, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে বাঙালি কোয়েস আনা মালুম। এখানে দেখুন, কোয়েস অর্থ ভালো, আনা অর্থ আমি, মালুম অর্থ জানি। বাংলাদেশি ভালো আমি জানি, এই বাক্যটির আরবি শব্দ বাঙালি কোয়েস আনা মালুম। তুমি কেন ভালো না, এই বাক্যটির আরবি শব্দ লেশিন্তা মাফি কোয়েস। দেখুন, তুমি কেন ভালো না, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে লেশিন্তা মাফি কোয়েস। এখানে দেখুন, লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, কোয়েস অর্থ ভালো। তুমি কেন ভালো না, এই বাক্যটির আরবি শব্দ লেশিন্তা মাফি কোয়েস। তুমি কি বলো, আরবিতে বলো, এই বাক্যটির আরবি শব্দ ইনতাইশ কালাম কালাম আরবি। দেখুন, তুমি কি বলো আরবিতে বলো, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে ইনতাইশ কালাম কালাম আরবি। এখানে দেখুন, ইনতা অর্থ তুমি, ইস অর্থ কি, কালাম অর্থ কথা বা বলা। তুমি কি বলো আরবিতে বলো, এই বাক্যটির আরবি শব্দ ইনতাইশ কালাম কালাম আরবি। আমি বলছি তুমি ভালো, এই বাক্যটির আরবি শব্দ আনা কালাম ইনতা কোয়েস। দেখুন, আমি বলছি তুমি ভালো, এটা আমাদেরকে আরবিতে বলতে হয়েছে আনা কালাম ইনতা কোয়েস, মানে হচ্ছে আমি বলছি তুমি ভালো। এখানে দেখুন, আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি, কোয়েস অর্থ ভালো। আমি বলছি তুমি ভালো, এই বাক্যটির আরবি শব্দ আনা কালাম ইনতা কোয়েস। আমার কথা বোঝো, এই বাক্যটির আরবি শব্দ আনা কালাম মালুম। দেখুন, আমার কথা বোঝো, এটা আরবিতে বলতে হবে আনা কালাম মালুম। এখানে দেখুন, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা, মালুম অর্থ বোঝা। আমার কথা বোঝো, এই বাক্যটির আরবি শব্দ আনা কালাম মালুম। সব লোক আরবি জানে, এই বাক্যটির আরবি শব্দ কুল্লু নফর মালুম আরবি। দেখুন, সব লোক আরবি জানে, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে কুল্লু নফর মালুম আরবি। এখানে দেখুন, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, মালুম অর্থ জানা বা বোঝা। সব লোক আরবি জানে, এই বাক্যটির আরবি শব্দ কুল্লু নফর মালুম আরবি।
তুমি কেন জানো না, এই বাক্যটির আরবি শব্দ লেশ ইনতা মাফি মালুম। দেখুন, তুমি কেন জানো না, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে লেশ ইনতা মাফি মালুম। এখানে দেখুন, লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না বা নাই, মালুম অর্থ জানা। তুমি কেন জানো না, এই বাক্যটির আরবি শব্দ লেশ ইনতা মাফি মালুম। অনেক সমস্যা, এই বাক্যটির আরবি শব্দ মুশকিলা কাতির। দেখুন, অনেক সমস্যা, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে মুশকিলা কাতির। এখানে দেখুন, কাতির অর্থ অনেক, মুশকিলা অর্থ সমস্যা, অনেক সমস্যা, এই বাক্যটির আরবি শব্দ মুশকিলা কাতির। তোমার বয়স কত, এই বাক্যটির আরবি শব্দ ইনতা কাম ওমর। দেখুন, আপনার বয়স কত বা তোমার বয়স কত, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে বা আমাদেরকে আরবিতে বলতেছে ইনতা কাম ওমর, মানে হচ্ছে তোমার বয়স কত। এখানে দেখুন, ইনতা অর্থ তোমার, কাম অর্থ কত, ওমর অর্থ বয়স, তোমার বয়স কত, এই বাক্যটির আরবি শব্দ ইনতা কাম ওমর। আমি বারান্দায় আছি, এই বাক্যটির আরবি শব্দ আনা মজুদ গোরফা। দেখুন, আমি বারান্দায় আছি, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে আনা মজুদ গোরফা। এখানে দেখুন, আনা অর্থ আমি, মজুদ অর্থ আসি, গোরফা অর্থ বারান্দা, আমি বারান্দায় আসি, এই বাক্যটির আরবি শব্দ আনা মজুদ গোরফা। আমি ব্যবসায় করি, এই বাক্যটির আরবি শব্দ আনা তাজের। দেখুন, আমি ব্যবসায় করি বা আমি ব্যবসা করি, এটা আরবিতে বলতে হবে আনা তাজের। এখানে দেখুন, আনা অর্থ আমি, তাজের অর্থ ব্যবসা করি, আমি ব্যবসা আসি বা আমি ব্যবসা করি, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে আনা তাজের। আমার কম্বল কোথায়, এই বাক্যটির আরবি শব্দ ওয়েন আনা বাত্তা নিয়ে হও। দেখুন, আমার কম্বল কোথায়, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে ওয়েন আনা বাত্তা নিয়ে হও। এখানে দেখুন, ওয়েন অর্থ কোথায়, আনা অর্থ আমার, বাত্তা নিয়ে হও অর্থ কম্বল, আমার কম্বল কোথায়, এই বাক্যটির আরবি শব্দ ওয়েন আনা বাত্তা নিয়ে হও। এটা আমার বিছানার চাদর, এই বাক্যটির আরবি শব্দ হাদা আনা শাড়ির সারসাব। দেখুন, এটা আমার বিছানার চাদর, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে হাদা আনা শাড়ির সারসাব, মানে হচ্ছে এটা আমার বিছানার চাদর। এখানে দেখুন, হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, সারির অর্থ বিছানা, সারসাব অর্থ চাদর। এটা আমার বিছানার চাদর। এই বাক্যটির আরবি শব্দ হাদা আনা সারির সারসাব। সমান সমান নাও, এই বাক্যটির আরবি শব্দ সেম সেম শিল। দেখুন, সমান সমান নাও, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে সেম সেম শিল। এখানে দেখুন, সেম সেম অর্থ সমান সমান, শিল অর্থ নেওয়া, সমান সমান নাও। এই বাক্যটির আরবি শব্দ সেম সেম শিল। রুমের চাবি এখানে, এই বাক্যটির আরবি শব্দ গোরফা মুক্তা হেনা। দেখুন, রুমের চাবি এখানে, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে গোরফা মুক্তা হেনা, মানে হচ্ছে রুমের চাবি এখানে। এখানে দেখুন, গোরফা অর্থ রুম, মুক্তা অর্থ চাবি, হেনা অর্থ এখানে, রুমের চাবি এখানে। এই বাক্যটির আরবি শব্দ গোরফা মুক্তা হেনা। গরম না, খাবো না, এই বাক্যটির আরবি শব্দ মাফি হারারা মাফি আক্কেল। দেখুন, গরম না, খাবো না, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে মাফি হারারা মাফি আক্কেল, মানে হচ্ছে গরম না, খাবো না। এখানে দেখুন, মাফি অর্থ না বা নাই, হারারা অর্থ গরম, আক্কেল অর্থ খাওয়া, গরম না, খাবো না। এই বাক্যটির আরবি শব্দ মাফি হারারা মাফি আক্কেল। সে কাজ করে না, সবসময় বসে থাকে। এই বাক্যটির আরবি শব্দ হুয়া মাফি সগল আলাতুল ইজলিশ। দেখুন, সে কাজ করে না, সবসময় বসে থাকে, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে হুয়া মাফি সগল আলাতুল ইজলিশ, মানে হচ্ছে সে কাজ করে না, সবসময় বসে থাকে। এখানে দেখুন, হুয়া অর্থ সে, মাফি সগল অর্থ কাজ করে না, আলাতুল অর্থ সব সময়, ইজলিশ অর্থ বসা, সে কাজ করে না, সব সময় বসে থাকে। এই বাক্যটির আরবি শব্দ হুয়া মাফি সগল আলাতুল ইজলিশ। তুমি কি বকবক করছো? এই বাক্যটির আরবি শব্দ ইস গিরগির ইনতা। দেখুন, তুমি কি বকবক করছো, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে ইস গিরগির ইনতা। এখানে দেখুন, ইস অর্থ কি, গিরগির অর্থ বকবক করা বা বেশি কথা বলা, ইনতা অর্থ তুমি, তুমি কি বকবক করছো। এই বাক্যটির আরবি শব্দ ইস গিরগির ইনতা।
তুমি সম্ভবত আমার কথা বোঝো নাই, এই বাক্যটির আরবি শব্দ ইনতা মুমকিন মাফি মালুম আনা কালাম। দেখুন, তুমি সম্ভবত আমার কথা বোঝো নাই, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে ইনতা মুমকিন মাফি মালুম আনা কালাম, মানে যে তুমি সম্ভবত আমার কথা বোঝো নাই। এখানে দেখুন, ইনতা অর্থ তুমি, মুমকিন অর্থ সম্ভবত, মাফি মালুম অর্থ বোঝো নাই, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা। তুমি সম্ভবত আমার কথা বোঝো নাই, এই বাক্যটির আরবি শব্দ ইনতা মুমকিন মাফি মালুম আনা কালাম। আমি কি বলি সে বোঝে না, এই বাক্যটির আরবি শব্দ আনা ইস কালাম হুয়া মাফি মালুম। দেখুন, আমি কি বলি সে বোঝে না, এটা আরবিতে বলতে হবে আনা ইস কালাম হুয়া মাফি মালুম, মানে যে আমি কি বলি সে বোঝে না। এখানে দেখুন, আনা অর্থ আমি, ইস কালাম অর্থ কি বলি, হুয়া অর্থ সে, মাফি মালুম অর্থ বোঝে না। আমি কি বলি সে বোঝে না, এই বাক্যটির আরবি শব্দ আনাইশ কালাম হুয়া মাফি মালুম। সে কি বলে আমি বুঝি না, এই বাক্যটির আরবি শব্দ হুয়া ইস কালাম আনা মাফি মালুম। দেখুন, সে কি বলে আমি বুঝি না, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে হুয়া ইস কালাম আনা মাফি মালুম, মানে হচ্ছে সে কি বলে আমি বুঝি না। এখানে দেখুন, হুয়া অর্থ সে, ইস কালাম অর্থ কি বলে, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ বুঝি না। সে কি বলে আমি বুঝি না, এই বাক্যটির আরবি শব্দ হুয়া ইস কালাম আনা মাফি মালুম। তুমি তার সাথে বলো, এই বাক্যটির আরবি শব্দ ইনতা হুয়া সাহসা কালাম। দেখুন, তুমি তার সাথে বলো, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে ইনতা হুয়া সাহসা কালাম, মানে হচ্ছে তুমি তার সাথে বলো। এখানে দেখুন, হুয়া অর্থ সে বা তার, সাহসা অর্থ সাথে, কালাম অর্থ কথা বলা। তুমি তার সাথে বলো, এই বাক্যটির আরবি শব্দ ইনতা হুয়া সাহসা কালাম। সে গেছে নাকি আছে, এই বাক্যটির আরবি শব্দ হুয়া রোহ ওলা মজুদ। দেখুন, সে গেছে নাকি আছে, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে হুয়া রোহ ওলা মজুদ, মানে হচ্ছে সে গেছে নাকি আছে। এখানে দেখুন, হুয়া অর্থ সে, রোহ অর্থ যাওয়া, ওলা অর্থ নাকি, মজুদ অর্থ আছে। সে গেছে নাকি আছে, এই বাক্যটির আরবি শব্দ হুয়া রোহ ওলা মজুদ।
আমার তোমাকে লাগবে না, এই বাক্যটির আরবি শব্দ আনামাই আবগা ইনতা। দেখুন, আমার তোমাকে লাগবে না, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে আনামাই আবগা ইনতা। এখানে দেখুন, আনা অর্থ আমার, মাই আবগা অর্থ লাগবে না, ইনতা অর্থ তোমাকে, আমার তোমাকে লাগবে না, এই বাক্যটির আরবি শব্দ আনামাই আবগা ইনতা। আমার দুধ খাওয়া প্রয়োজন, এই বাক্যটির আরবি শব্দ আনা আবগা আক্কেল হালিব। দেখুন, আমার দুধ খাওয়া প্রয়োজন, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে আনা আবগা আক্কেল হালিব, মানে হচ্ছে আমার দুধ খাওয়া প্রয়োজন। এখানে দেখুন, আনা অর্থ আমার, আবগা অর্থ প্রয়োজন, আক্কেল অর্থ খাওয়া, হালিব অর্থ দুধ, আমার দুধ খাওয়া প্রয়োজন, এই বাক্যটির আরবি শব্দ আনা আবগা আক্কেল হালিব। অনেক কাজ বাকি, এই বাক্যটির আরবি শব্দ বাগি ওয়াজিদ সগল। দেখুন, অনেক কাজ বাকি, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে বাগি ওয়াজিদ সগল, মানে হচ্ছে অনেক কাজ বাকি। এখানে দেখুন, বাগি অর্থ বাকি, ওয়াজিদ অর্থ অনেক, সগল অর্থ কাজ, অনেক কাজ বাকি, এই বাক্যটির আরবি শব্দ বাগি ওয়াজিদ সগল। তাড়াতাড়ি কাজ করো, এই বাক্যটির আরবি শব্দ সুরা সুরা সগল। দেখুন, তাড়াতাড়ি কাজ করো, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে সুরা সুরা সগল। এখানে দেখুন, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সগল অর্থ কাজ, তাড়াতাড়ি কাজ করো, এই বাক্যটির আরবি শব্দ সুরা সুরা সগল। তুমি পাগল, এই বাক্যটির আরবি শব্দ ইনতা মজনুন। দেখুন, তুমি পাগল, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে ইনতা মজনুন, আরবিতে ইনতা মজনুন, বাংলা হচ্ছে তুমি পাগল। এখানে দেখুন, ইনতা অর্থ তুমি, মজনুন অর্থ পাগল, তুমি পাগল, এই বাক্যটির আরবি শব্দ ইনতা মজনুন। এটা নাও, এটা দাও, এই বাক্যটির আরবি শব্দ শিল হাদা জীব হাদা। এখানে দেখুন, এটা নাও, এটা দাও, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে শিল হাদা জীব হাদা, মানে হচ্ছে এটা নাও, এটা দাও। এখানে দেখুন, শিল অর্থ নাও, হাদা অর্থ এটা, জীব অর্থ দাও, এটা নাও, এটা দাও, এই বাক্যটির আরবি শব্দ শিল হাদা জীব হাদা। তোমার তোমার বন্ধুকে, এই বাক্যটির আরবি শব্দ মিন সাদিক ইনতা। দেখুন, তোমার বন্ধুকে, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে মিন সাদিক ইনতা। এখানে দেখুন, মিন অর্থ কে, সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তোমার, তোমার বন্ধুকে, এই বাক্যটির আরবি শব্দ মিন সাদিক ইনতা। এখানে দেখুন, মিন অর্থ কে, সাদিক অর্থ বন্ধু, ইনতা অর্থ তোমার, তোমার বন্ধুকে, এই বাক্যটির আরবি শব্দ মিন সাদিক ইনতা। তুমি জানো না, এই বাক্যটির আরবি শব্দ ইনতা মাফি মালুম। দেখুন, তুমি জানো না, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে ইনতা মাফি মালুম, মানে হচ্ছে তুমি জানো না। এখানে দেখুন, ইনতা অর্থ তুমি, মাফি অর্থ না, মালুম অর্থ জানা, তুমি জানো না, এই বাক্যটির আরবি শব্দ ইনতা মাফি মালুম। কেন ওঠো নাই, কেন ওঠো না, এই বাক্যটির আরবি শব্দ লেশ মাফি গুম। দেখুন, কেন ওঠো না, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে লেশ মাফি গুম, মানে হচ্ছে কেন ওঠো না। এখানে দেখুন, লেশ অর্থ কেন, মাফি অর্থ না, গুম অর্থ উঠা, কেন ওঠো না, এই বাক্যটির আরবি শব্দ লেশ মাফি গুম। কোথায় যাও, এখানে আসো, এই বাক্যটির আরবি শব্দ ওয়েন রোহ তাল হেনা। দেখুন, কোথায় যাও, এখানে আসো, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে ওয়েন রোহ তাল হেনা, মানে হচ্ছে কোথায় যাও, এখানে আসো। এখানে দেখুন, ওয়েন অর্থ কোথায়, রোহ অর্থ যাও, তাল অর্থ আসো, হেনা অর্থ এখানে, কোথায় যাও, এখানে আসো, এই বাক্যটির আরবি শব্দ ওয়েন রোহ তাল হেনা। তুমি কি বলো, এই বাক্যটির আরবি শব্দ ইস কালাম ইনতা। দেখুন, তুমি কি বলো, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে ইস কালাম ইনতা, মানে যে তুমি কি বলো। এখানে দেখুন, ইস অর্থ কি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ তুমি, তুমি কি বলো, এই বাক্যটির আরবি শব্দ ইস কালাম ইনতা। যেও না, আসো, এই বাক্যটির আরবি শব্দ মাফির রোহ তাল। দেখুন, যেও না, আসো, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে মাফির রোহ তাল। এখানে দেখুন, মাফির রোহ অর্থ যেও না, তাল অর্থ আসো, যেও না, আসো, এই বাক্যটির আরবি শব্দ মাফির রোহ তাল। সে কে, এই বাক্যটির আরবি শব্দ মিন হুয়া। দেখুন, সে কে, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে মিন হুয়া, মানে হচ্ছে সে কে। এখানে দেখুন, মিন অর্থ কে, হুয়া অর্থ সে, সে কে, এই বাক্যটির আরবি শব্দ মিন হুয়া। তারপরের বাক্যটা দেখুন, আমাকে চা দাও, এই বাক্যটি আরবি শব্দ আনাজিব সাই। দেখুন, আমাকে চা দাও, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে আনাজিব সাই। এখানে দেখুন, আনা অর্থ আমি, জীব অর্থ দাও, সাই অর্থ চা, আমাকে চা দাও, এই বাক্যটির আরবি শব্দ আনাজিব সাই।
আমার টাকা লাগবে, এই বাক্যটির আরবি শব্দ আনা আবগা ফুলুস। দেখুন, আমার টাকা লাগবে, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে আনা আবগা ফুলুস। আরবিতে আনা আবগা ফুলুস, বাংলা হচ্ছে আমার টাকা লাগবে। এখানে দেখুন, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। আমার টাকা লাগবে, এই বাক্যটির আরবি শব্দ আনা আবগা ফুলুস। তুমি কতদিন কাজ করছো, এই বাক্যটির আরবি শব্দ ইনতা কামিউম সগল। দেখুন, তুমি প্রতিদিন কাজ করছো, তুমি কতদিন কাজ করছো, এটা আমাদেরকে আরবিতে বলতেছে, তুমি আরবিতে বলতেছে ইনতা কামিউম সগল, মানে যে তুমি কতদিন কাজ করছো, মানে আমি কতদিন কাজ করছি, এটা আমাদেরকে আরবিতে জিজ্ঞেস করতেছে ইনতা কামিউম সগল। এখানে দেখুন, ইনতা অর্থ তুমি, কামিউম অর্থ কতদিন, সগল অর্থ কাজ, তুমি কতদিন কাজ করে করছো, এই বাক্যটির আরবি শব্দ ইনতা কামিউম সগল। বিশ দিন কাজ করছি, এই বাক্যটির আরবি শব্দ সগল সরিন ইউম। দেখুন, বিশ দিন কাজ করছি, আমি আরবিতে বলতেছি সগল ইসরিন ইউম, মানে হচ্ছে বিশ দিন কাজ করছি। এখানে দেখুন, সগল অর্থ কাজ, ইসরিন অর্থ বিশ, ইউম অর্থ দিন। দেখুন, আমি বিশ দিন কাজ করছি, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে সগল ইসরিন ইউম, মানে হচ্ছে বিশ দিন কাজ করছি। এক মাস কাজ করো, এই বাক্যটির আরবি শব্দ ওহেদ সাহার সগল। দেখুন, মালিককে বলতেছে এক মাস কাজ করো, এটা আরবিতে আমাদেরকে মালিককে বলতেছে ওহেদ সাহার সগল, মানে হচ্ছে এক মাস কাজ করো, মানে আমাদের এক মাস কাজ করতে, মানে এক মাস কাজ শেষ করতে বলতেছে, তারপর বেতন দিবে। এটা আরবিতে বলতেছে ওহেদ সাহার সগল, মানে হচ্ছে এক মাস কাজ করো। এখানে দেখুন, ওহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, সগল অর্থ কাজ, এক মাস কাজ করো, এই বাক্যটির আরবি শব্দ ওহেদ সাহার সগল। পরে বেতন সমস্যা নাই, এই বাক্যটির আরবি শব্দ বাদেন রাতিব মাফি মুশকিলা। দেখুন, পরে বেতন সমস্যা নাই, এক মাস কাজ করতে বলতেছে, মানে পরে বেতন দিবে এক মাস পরে, কোনো সমস্যা নেই, চিন্তা করতে না বলতেছে। আরবিতে বলতেছে বাদেন রাতিব মাফি মুশকিলা, মানে হচ্ছে পরে বেতন সমস্যা নেই। এখানে দেখুন, বাদেন অর্থ পরে, রাতিব অর্থ বেতন, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, পরে বেতন সমস্যা নাই। এই বাক্যটির আরবি শব্দ বাদেন রাতিব মাফি মুশকিলা। তুমি এখানে ঘুমাচ্ছ, এই বাক্যটির আরবি শব্দ ইনতানুম হেনা। দেখুন, তুমি এখানে ঘুমাচ্ছ, এটা আরবিতে বলতে হবে ইনতানুম হেনা, মানে যে তুমি এখানে ঘুমাচ্ছ। এখানে দেখুন, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম, হেনা অর্থ এখানে, তুমি এখানে ঘুমাচ্ছ, এই বাক্যটির আরবি শব্দ ইনতানুম হেনা।
ঘুম নাই সব সময় কাজ, এই বাক্যটির আরবি শব্দ মাফিনুম আলাতুল সগল। দেখুন, ঘুম নাই সবসময় কাজ, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে মাফিনুম আলাতুল সগল, মানে হচ্ছে ঘুম নাই সবসময় কাজ। আমরা বলি না ঘুম নাই সব সময় কাজ, এটা আমাদেরকে বিশেষভাবে আরবিতে বলতে হবে মাফিনুম আলাতুল সগল। এখানে দেখুন, মাফি অর্থ নাই, নুম অর্থ ঘুম, আলাতুল অর্থ সব সময়, সগল অর্থ কাজ, ঘুম নাই সব সময় কাজ। এই বাক্যটির আরবি শব্দ মাফিনুম আলাতুল সগল। হে প্রিয় এখানে আসো, এই বাক্যটির আরবি শব্দ ইয়া হাবিবি তাল হিনি। দেখুন, হে প্রিয় এখানে আসো, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে ইয়া হাবিবি তাল হিনি, মানে হচ্ছে হে প্রিয় এখানে আসো। এখানে দেখুন, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, তাল অর্থ আসো, হিনি অর্থ এখানে, হে প্রিয় এখানে আসো, এই বাক্যটির আরবি শব্দ ইয়া হাবিবি তাল হিনি। তুমি এখানে বসো, এই বাক্যটির আরবি শব্দ ইনতা ইজলিশ হেনা। দেখুন, তুমি এখানে বসো, এটা আমাদেরকে আরবিতে বলতে হবে ইনতা ইজলিশ হেনা, মানে হচ্ছে তুমি এখানে বসো। এখানে দেখুন, ইনতা অর্থ তুমি, ইজলিশ অর্থ বসা, হেনা অর্থ এখানে, তুমি এখানে বসো, এই বাক্যটির আরবি শব্দ ইনতা ইজলিশ হেনা। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। আপনাদের জন্য আমরা আমি খুব কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি। আপনারা আমার ভিডিওগুলো দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না কেন? আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা শেষ পর্যন্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে খুব সহজের আরবি ভাষার ভিডিওগুলো খুব দ্রুত আপনার সামনে আসবে। ধন্যবাদ যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে।